আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম এই যে ছাদ বাগানে। এই যে আমার ছাদ বাগানে অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। এই পুঁই শাকগুলো আজকে আমি কাটবো, কেটে আমি মসুরের ডাল দিয়ে রান্না করব। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই তো আমার ছাদ বাগানের পুঁই শাক তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর আগেও অনেক কয়বার খাইছি। তো সবসময় তার পুঁই শাকের ভিডিও দিলে হবে না, ওই জন্য দেই নাই। তো আমি খাইছি, অন্যকে দিছি। আবারও আজকে যেখান থেকে ডালপানা কাটছিলাম আবারও অনেক সুন্দরভাবে হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে এখন কাটবো, কাটে মসুরের ডাল দিয়ে রান্না করব। আলহামদুলিল্লাহ এই যে যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, একা একা ভিডিও করতেছি, তো এই যে পুঁই শাকের জাংলাই থেকে পুঁই শাকগুলো কাটলাম। তো অনেকগুলো পুঁই শাক হয়েছে, আরও আছে। তো ভাবলাম ওটা আরেকদিন কাটবো, আজকে এতটুকুই হবে। পুঁই শাকও নিছি, পুঁই শাকের পাতাও নিছি, আর এই গাছ থেকে একটাও কাটি নাই। তো ভাবছি এই গাছ থেকে কাটবো, কেটে কাউকে দিব। তো দেখি কে আসে আমার কাছ থেকে পুঁই শাক নিতে। তো এই জন্য এটা রাখে দিলাম। আর অনেকে হয়তো বলতে পারবেন যে আমি ছাদ বাগানে গাছে কী ব্যবহার করি। আসলে আমি ছাদ বাগানে গাছে আমি আমার মাশরুমের যে পচা যে স্পুনের যে পচা খাটটা, সেটা আমি সার বানাই, সেই সারটা আমি ব্যবহার করি। তো এখানে একা একই একটা সিমের গাছ হয়েছে, সেই সিমের গাছ এখানে আমার মুরগি এসে থাকে। মুরগি থাকার জন্য এই যে এখানে গর্ত করছি। এখানে আজকে দুপুরে রান্না করার পর ছাদে আসবো, ছাদে আসে যত্ন করব। আসলে সময় পাই না সেরকম ছাদে আর গাছগাছালিও লাগানো হয় না। আর এখন কিছুদিন পর থেকে আমাকে ছাদেই থাকতে হবে, সবসময় আমি ছাদেই থাকবো, কারণ ছাদেই আমার কাজ বেশি, নিচে আমার কাজ নেই। নিচে শুধু মাশরুম চাষ করবো, আর উপরে মাশরুমের কাজের যে তৈরিগুলো সব নিচেই করব। আর এখানে এই যে আমার বড়ের গাছ, আর এই গাছের পুঁই শাকের গাছ থেকে আমি অনেকগুলো পুঁই শাক ইয়ে করলাম। আর দেখেন পাতাগুলো অনেক বড়, অনেক সুন্দর। তো আজকে মসুরের ডাল দিয়ে রান্না করব।